আসসালামু আলাইকুম। আজকে দেখব নতুন একটি রেসিপি আপনাদের সামনে নিয়ে আসলাম। এখানে প্রথমে আমি 1 কাপ ময়দা নিয়ে নিচ্ছি, তার ভিতরে ফুড কালার নিয়ে নিলাম, রেড ফুড কালার। আর এখানে পরিমাণ মতো পানি দিয়ে এবার ডোটিকে আমি তৈরি করে নিব। আমার হাতে ক্যামেরা ছিল, তাই আমি এক হাত গুলিয়ে দেখেছি যে ডোটা এরকম হবে। দেখতেই পারছেন, একবারে পাতলা না আর একেবারে ঘন না, কিভাবে তৈরি করেছি। আর এখানে চুলায় আমি আগে একটি পাত্র বসিয়ে দিয়েছি। এবার চাপটির মতন ঘুরিয়ে তারপরে ভেজে নিব। চাপটির মতন কিংবা পাঁপড় বানায় যেভাবে সেভাবে ঘুরিয়ে একটু পাতলা করে ছড়িয়ে দিব। এটা হতে আপনার 1 মিনিটও সময় লাগে না, দেওয়ার সাথে সাথে হয়ে যাবে। জামাটি হয়ে গেছে, আমি উঠিয়ে নিব। আর খুবই সহজ একটি নাস্তা, বাচ্চাদের বানিয়ে দিবেন, দেখবেন বাচ্চারা খুব পছন্দ করবে টিফিনে কিংবা বিকেলের নাস্তায়। বাচ্চারা দেখবেন একদম চেটে পুটে খেয়ে শেষ করবে। আমি আরেকটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। একদম সহজভাবেই রেসিপিটি তৈরি করা হবে। আর নতুন একটি নাস্তা দেখবেন সবাই পছন্দ করবে। বাচ্চারা তো বারবারই আপনাকে অনুরোধ করবে এরকম নাস্তা বানানোর জন্য। একবার খেলে বারবারই আপনার পিছনে দৌড়াবে এরকম নাস্তাটি বানানোর জন্য। আমার সবগুলো নাস্তা বানানো হয়ে গেছে। আর এখানে আমি সাদা একটি বানিয়ে নিয়েছি। এবার আমি একটি রুটি নিয়ে নিলাম। এবার তার ভিতরে আমি ক্রিম ভরে নিব। আর এটা আমি কেক বানিয়েছিলাম, সেই ক্রিমটা আমার বেঁচে গিয়েছিল, তাই চিন্তা করলাম এই ক্রিমটা দিয়ে আমি এরকম একটি নাস্তা বানিয়ে নিই। আর এই যে রুটিটি কেটে নিচ্ছি, এটা আমার ফিতার কাজ করবে, তার জন্য এটা কেটে নিলাম। তাই বেঁচে যাওয়ার ক্রিম দিয়ে বানিয়ে নিচ্ছি। এবার আমি এটাকে সুন্দর করে পেঁচিয়ে নিব। বাস এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে নিলেই হবে। এবার আমি সে সাদা রুটিটি যেটা লেচি কেটে নিয়েছিলাম সেটা দিয়ে এভাবে আটকিয়ে দিচ্ছি। এটা বেশি কষ্টের কিছু না, বাস ধরে এভাবে জাতা দিলে লেগে যাবে। আর এখানে আমি রুটিটির ভিতরে কোনো চিনি ব্যবহার করিনি, শুধু লবণ আর কালার ব্যবহার করেছি। রুটি গুলিয়ে নিয়েছি। আমি আরেকটি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। ক্রিমের ভিতরেই আমার যা দেওয়ার ছিল, বাড়তি কোনো চিনি ঝামেলা করিনি মিষ্টির। আমি আরেকটি বানিয়েও দেখিয়ে দিলাম। বাস হয়ে গেল আমার সবগুলো নাস্তা বানানো।
দেখতেই পারছেন আলহামদুলিল্লাহ কত সুন্দর হয়েছে, দেখতেও বেশ ভালো লাগছে, খেতেও বেশ মজাদার, সুস্বাদু। আপনারা একবার বাসায় ট্রাই করবেন, বাচ্চাদের বানিয়ে দেখবেন, দেখবেন বাচ্চারা আপনার ভক্ত হয়ে যাবে। এবার আমি আপনাদের কেটে দেখাচ্ছি ভিতরটা কীরকম হয়েছে। ভিতরটা পুরাই ক্রিমে ভরপুর। এই যে দেখতেই পারছেন আলহামদুলিল্লাহ কতটা সুন্দর হয়েছে। সবাই বানিয়ে খাবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।